বগুড়া জেলা তার ঐতিহ্য, ইতিহাস এবং প্রশাসনিক কার্যক্রমের জন্য পরিচিত। জেলাটি বারোটি থানার মাধ্যমে পরিচালিত হয়, যা এলাকার আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের সেবা নিশ্চিত করে থাকে। বগুড়া জেলার প্রথম থানা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো সাতানব্বই সালে এবং ধীরে ধীরে জেলার অন্যান্য অঞ্চলেও থানার কার্যক্রম শুরু হয়। বর্তমানে বগুড়া জেলার বিভিন্ন এলাকার নিরাপত্তা নিশ্চিত করার জন্য বারোটি থানার কার্যক্রম চলছে। প্রতিটি থানার আওতাধীন এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা ও নাগরিক সেবা প্রদান করা হয়। এসব থানাগুলি বিভিন্ন ধরনের প্রশাসনিক ও আইনগত কার্যক্রম পরিচালনা করে, যেমন অপরাধ দমন, নিরাপত্তা ব্যবস্থা, ট্রাফিক নিয়ন্ত্রণ এবং জরুরি সেবা প্রদান। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া জেলার বারোটি থানা সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর এক, বগুড়া সদর থানা। বগুড়া শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এটি জেলার প্রধান থানা। শহরের আইন শৃঙ্খলা রক্ষা, যানজট নিয়ন্ত্রণ এবং নাগরিক সেবা প্রদানে এটি অগ্রণী ভূমিকা পালন করে থাকে। নম্বর দুই, শাহজাহানপুর থানা। বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত শাহজাহানপুর উপজেলার শাহজাহানপুর একটি থানা। নম্বর তিন, শিবগঞ্জ থানা। বগুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ থানা যা শিবগঞ্জ উপজেলার আওতাধীন। এটি বিভিন্ন গ্রামীণ অঞ্চলের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষায় কাজ করে। নম্বর চার, ধুনট থানা। ধুনট উপজেলায় অবস্থিত এটি গ্রামীণ এলাকার নিরাপত্তা অপরাধ দমন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে বিভিন্ন নিরাপত্তা অভিযান পরিচালিত হয়ে থাকে। নম্বর পাঁচ, দুপচাঁচিয়া থানা। এই থানা বগুড়া জেলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। এটি স্থানীয় জনগণের সেবা এবং আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নম্বর ছয়, নন্দীগ্রাম থানা। নন্দীগ্রাম উপজেলার একটি গুরুত্বপূর্ণ থানা এটি। এটি গ্রামের নিরাপত্তা বজায় রাখতে এবং অপরাধ দমন করতে কাজ করে। নম্বর সাত, সারিয়াকান্দি থানা। বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত সারিয়াকান্দি থানা। এটি বগুড়া জেলার সবচেয়ে বড় উপজেলা। নম্বর আট, কাহালু থানা। কাহালু উপজেলায় অবস্থিত এটি গ্রামীণ এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা এবং সন্ত্রাসবাদ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নম্বর নয়, সোনাতলা থানা। সোনাতলা উপজেলা এলাকার থানা যা এখানকার নিরাপত্তা ও জনগণের সেবায় বিশেষ গুরুত্ব দেয়। নম্বর দশ, গাবতলী থানা। এটি বগুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ থানা যার কার্যক্রম সীমিত হলেও স্থানীয় নিরাপত্তার দিক থেকে এটি গুরুত্বপূর্ণ। নম্বর এগারো, বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত আদমদীঘি থানার এই থানাতে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে করই গ্রামের রাজা বাড়ির ধ্বংসাবশেষ, চাপাপুরের জমিদার বাড়ির প্রধান ফলক। সবশেষ নম্বর বারো, শেরপুর থানা। শেরপুর উপজেলার একটি গ্রামীণ থানা যা কৃষি এবং স্থানীয় উন্নয়নের সাথে সম্পর্কিত অপরাধ প্রতিরোধের দায়িত্ব পালন করে। দেশের অন্যান্য জেলার মতো সঠিকভাবে পরিচালিত হতে পুলিশের একটি শক্তিশালী নেটওয়ার্ক প্রয়োজন। থানাগুলি জেলার বিভিন্ন অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ এবং নাগরিক সেবা নিশ্চিত করার জন্য কাজ করে। সুপ্রিয় দর্শক, এই ছিল বগুড়া জেলার বারোটি থানা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথেই থাকুন।